আয় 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 আয়। তো নমস্কার বন্ধুরা, জমল চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কবুতরের বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি তো একটা ফাঁকা জায়গায়। জানি না, আমার খুব ভয় লাগছে যে কবুতরের বাচ্চাটা হারিয়ে যায় কিনা বা উড়ে চলে যায় কিনা। দেখতে পাচ্ছ আজকে ট্রাই করবো, মানে ফ্লাই করার, কবুতরের বাচ্চাটাকে ট্রেনিং করাবো। তো তোমরা এইভাবে আমার কবুতরের বাচ্চাটার যে ভিডিওগুলো দেখছো খুব ভালো লাগছে, অবশ্যই তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কিভাবে কবুতরের বাচ্চাগুলোকে টেম করার চেষ্টা করছো। তো বন্ধুরা যে সামনে যে লোকেশনটা দেখতে পাচ্ছ, তো এই লোকেশনে আমি কবুতরের বাচ্চাটাকে নিয়ে যাব। আর সুন্দর পরিবেশ, এই পরিবেশে কবুতরের বাচ্চাটাকে ফাঁকা জায়গায় মাঠে, ফাঁকা মাঠে ছেড়ে দেবো আর উড়ানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ পিছনে আমার কবুতরের বাচ্চাটা আছে, তো ডাকবো চলে আসবে, কোনো চাপ নেই। দেখা যাক কি করে। ভিডিওটা দেখো, উড়ি সর্বনাশ, এটা কি পাখি বন্ধুরা এত বড়, তো প্রথমবার দেখলাম, হঠাৎ করে চোখে পড়লো। এই যে ফাঁকা জায়গাটাতে এখন আমি ট্রাই করি, মানে ট্রেনিং দিব উড়ে আসার জন্য। আর আমাদের কবুতর বাচ্চাটা অনেক দূরে চলে গেছে, দেখতে পাচ্ছ অনেক দূরে আছে, এই যে তো অনেক দূরে আছে, দেখি ডাকার জন্য। আয় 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 আয়। দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে চলে আসলো বন্ধুরা। সত্যি আমি ভাবতে পারছি না যে এটা আমি করছি এই কাজটা, তো আমার নিজেরই বিশ্বাস হয় না যে এটা কবুতরের বাচ্চাটাকে এইভাবে আমি টেম করতে পারছি। তো ডাকার সঙ্গে সঙ্গে আমার কাছে চলে আসে, সত্যি আমার মনটা খুব ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা কারা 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 এরকম কবুতরের বাচ্চা টেম করছো তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সামনে দেখতে পাচ্ছ এই ফাঁকা মাঠটা, তো এই ফাঁকা মাঠটাতে ছাড়বো। আর সত্যি আমি মানে ভাবতে পারছি না বন্ধুরা যে এত ভালো লাগছে আমাকে কবুতরের বাচ্চাটা যে টেম এত তাড়াতাড়ি হবে, মানে বিশ্বাস করতে পারছি না। তো এই যে ফাঁকা মাঠটা এখন ট্রাই করবো। দেখতে পাচ্ছ আশেপাশে কোনো লোকজন নাই, নিরিবিলি এলাকা, তো এরকম এলাকায় সত্যি ভালো লাগে। এই যে দেখো সর্ষে ফুলের গাছ, চারদিকে সর্ষে ফুলের গাছ, এগুলোতে উড়াতে খুব ভালো লাগবে। দেখি ট্রাই করে দেখি কেমন কি যাচ্ছে, হচ্ছে কিনা। একটু করে হালকা করে খাওয়াবো আর ডাকাবো, খাওয়াবো আর ডাকাবো। তোমরা বন্ধুরা ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে। এই যে জায়গাটা কেউ নাই আশেপাশে, ফাঁকা এলাকা। এই মাঠে চলে আসি কবুতরের বাচ্চাটাকে নিয়ে উড়ানোর জন্য। আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ট্রাই করব।
আমার হাতে যেন বসে কবুতরের বাচ্চাটা, এটা আমি ট্রাই করার চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকো। আর সরিষা ফুলে বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ যে সরিষা ফুলগুলো বন্ধুরা খুব সুন্দর লাগছে। দেখো এই জায়গাটা, মাঠের দৃশ্যটা দেখো কত দূর পর্যন্ত, দেখো অনেক দূর পর্যন্ত পুরো সর্ষায় সর্ষা হলুদ হয়ে গেছে। এই মানে দৃশ্যটা দেখানোর জন্য তোমাদেরকে আমি কবুতরটাকে বাইরে নিয়ে আসি ফ্রি ফ্লাইট ট্রেনিং করানোর জন্য। তো এখান থেকে আমি প্রথমে স্টার্ট করি, কবুতর বাচ্চাটাকে রাখি আগে প্রথমে। তো দেখতে পাচ্ছ কবুতর বাচ্চাটাকে এখানে রাখিয়ে দিলাম আমি, হ্যাঁ এই জায়গায় রাখিয়ে দিলাম কবুতর বাচ্চাটাকে, যে খাওয়ানোর জন্য কেমন চেষ্টা করছে। তাই আমি এখন দূর থেকে তাকে ডাকবো কবুতর বাচ্চাটা আসে কিনা। এই যে এখানে আসে দাঁড়ায়, কিন্তু এখানে আসছে। আর বুঝতে তো পারছো আমি একাই ভিডিও করতে আসছি, ক্যামেরাম্যান থাকলে আমার একটা আরও সুন্দর করে ফুটেজগুলো তোমাদের সামনে আমি তুলে ধরতে পারতাম। তো দেখি আসে কিনা। এ মা দেখো এই কবুতর কত সুন্দর উড়তে উড়ে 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 যাচ্ছে। দেখো বন্ধুরা, গায়ে সত্যি মনটা খারাপ লাগছে যে কবুতরটা দেখো কীভাবে উড়ছে আমার। এই যে দেখো এই চলে যাচ্ছে। তো ফাঁকা জায়গায় এরকম পুরো রিস্ক ব্যাপার একটা, তো কবুতরের বাচ্চা হারিয়ে যাওয়ার, সে আমাকে কিন্তু দেখতে পাবে না এখন, জানি না তাকে পাবো কিনা। আমি এখন ডাকবো, এখানে হারিয়ে গেছে কিন্তু কবুতর বাচ্চাটা অলরেডি আমার। এই যে, এই যে আয় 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 আয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কবুতর বাচ্চাটা কিন্তু আমাকে খোঁজানোর চেষ্টা করছে। এই যে এখানে আছে অনেক দূরে, তো তাকে ডাকবো আমার হাতে আসে কিনা। আয় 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 আয়। এই যে আমার পায়ে আসে বসলো। তো বন্ধুরা সত্যি আমার মানে ভয় লাগিয়েছিল যে বন্ধুরা কবুতর বাচ্চাটা হারিয়ে গেল নাকি, মানে কোথায় যে চলে গেল ফট করে আমি নিজেও বুঝতে পারলাম না। মানে মানে কি বলবো, অন ক্যামেরায় বিশ্বাস করতে পারছি না, মানে কি বলবো তোমাদেরকে, হারিয়ে গেল কবুতর বাচ্চাটা, ডাকলাম চলে আসলো। সত্যি মানে এমন টাইম হয়ে গেছে কিছু বলার নাই আর তোমাদেরকে। এদের চলে আসছে আমার কাছেই। ভিডিওটা দেখে আরও মজাদার মজাদার ভিডিও চলে আসবে কোনো। তো বন্ধুরা কবুতরের বাচ্চাটাকে অনেক দূরে রাখে আসছি, অনেক দূরে, তো মনে হয় ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে দেখানোও যাবে না। তো অনেক দূরে রাখে আসি, এখান থেকে ডাক দিব, আসবে কি না একটু কমেন্ট করে জানাও আমাকে। মনে হয় না আসবে আমারও, মানে জীবনে ফার্স্ট টাইম এত দূর থেকে ডাক দেবো, সে শুনতে পায় কি না। দেখো মনে হয় ক্যামেরার সামনে দেখা যাবে না। এই যে দেখতে পাচ্ছ প্রায় অনেক দূর এটা, দেখি চেষ্টা করে। আয় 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 আয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সে কিন্তু বুঝতেই পারছে না তাকে ডাকছি আমি, মনে হয় সে একটা গাছের মধ্যে চলে গেল, জানি না আসবে কি না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। সে আমাকে কিন্তু দেখতেও পাচ্ছে না, আমি শুধু ওকে আগে ডাক দেবো এখন, দেখি কী করে। তো বন্ধুরা আমার মনে হয় ডাক শুনতে পেয়েছে সে, তো বুঝতে পারছে না আমি কোথায় ডাকছি। আয় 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 আয়। তো আমি এই দিকে মানে দেখতে পাইছে মনে হয় একটু আর করে। আয় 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 আয়। দেখতে পাচ্ছ এই যে মনে হয় বুঝতে পারছে একটু। আয় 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 আয়। এটা ছোট কবুতরকে এরকম টেম বিশ্বাস করতে পারছে না, দেখি আসে কিনা। আয় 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 আয়। বন্ধুরা আসবে মনে হচ্ছে। আয় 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 আয়। আমার হাতে বসতে পারলো না বন্ধুরা, আমি দুঃখিত বন্ধুরা, কিন্তু আমার কাছে চলে আসছে সেটাই বহুত।